মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করছেন কেন?
মোটেও বিক্রি করিনি।
তাহলে ওরা পেলো কি করে?
আমি এই নিয়ে কোনো বাইটই দেবো না। আপনি বললে আমি দেবো না, আমরা এখন বাইট দেবো না দাদা।
না, ওরা পেল ওরা পেলো কি করে ওষুধটা?
এই
না, আমি বলছি ওরা ওষুধটা তাহলে পেলো কি করে? আপনি বাইট দেবেন না, ঠিক আছে, ওষুধটা পেলো কি করে?
এখন আমাদের মার্চ মাস তো এক্সপায়ারি চলছে, এক্সপায়ারি সমস্ত যাচ্ছে তো ফেরত যাচ্ছে, তার মাঝখান দিয়ে একটা মিস্টেক হয়ে গেছে।
মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করার অভিযোগ কোন্নগর পৌরসভা পরিচালিত যে মাতৃসদন হসপিটাল আছে, সেই হসপিটালে যে দোকান আছে সেই দোকানের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ। মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে জানুয়ারি মাসের এক তারিখ, সেই ওষুধই দেওয়া হলো এক রোগীকে যিনি হার্টের রোগ নিয়ে ভর্তি হয়েছেন কোন্নগর পৌরসভা পরিচালিত যে মাতৃসদন হাসপাতাল আছে সেই হাসপাতালে। কি করে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়া হয় সেটা নিয়ে উঠেছে যেমন প্রশ্ন, এবং রোগীর পরিবারের দাবি যে তারা ওষুধ কিনে যখন নার্সকে দেয়, নার্স দেখে দেখে তারপরে রোগীকে দেওয়া হয়। কিন্তু এই যে ওষুধ কেনা হলো তার বিলও আছে, কিন্তু এই ওষুধ কি করে আসলো সেইটা তো সবচেয়ে বড় প্রশ্ন। যদি ওষুধটা খেয়ে নিত তাহলে কি ঘটনাটা ঘটতো, রোগীর জীবনহানি পর্যন্ত হতে পারত। তাহলে এর দেখভাল করার দায়িত্ব কার? যদিও চেয়ারম্যান স্বপন দাস জানিয়েছেন
একটু একটা ফোন এসেছিল, আমি বলে দিলাম যে কি হয়েছে, কোনো নার্সরা ওরা কিনে এনে দিয়েছে, যে তার নার্সরা দেখে বলছে এটা এক্সপায়ারি ডেট ওষুধ, এটা নিয়ে ওরা নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওইখানে চেঁচামেচি করেছে। ওদের তো পুলিশ পুলিশ কমপ্লেন করে যায় ওরা আমাদের ব্যাপার নয়, আমাদের জায়গা নিয়ে ওরা ভাড়া একটা ইয়ে করেছে, ওই কম পয়সায় ওষুধ দেবে, আমাদের পৌরসভার কোনো ব্যাপার নেই।
এই বিষয়ে বাড়ির লোকজন, তার জামাই এবং তার তিন কন্যা, তিন কন্যার মধ্যে অন্যতম এক মেয়ে, তিনি কি জানিয়েছেন আপনাদের শোনাবো। দিদি, কি হয়েছিল ঘটনাটা যদি বলেন,
আমাদের পেশেন্ট এইখানে মাতৃসদনে, আমাদের পেশেন্ট এখানে মাতৃসদনে আমার মা হয়।
একটু জোরে বলুন। আপনাদের বলতে আপনার কে হয়? আপনার মা।
হ্যাঁ, আমি মেয়ে, ছোটো মেয়ে, ঠিক আছে।
আচ্ছা,
তা আমি এটাই অনুরোধ করছি আপনাদের সাথে যে আরও যা অন্য লোকের সাথে এটা না হোক। এক্সপায়ারি ডেট ওষুধ আমার মাকে দেওয়া হয়েছে। আমরা যেইটা দেখেছি অনুরোধ করেছি যে এক্সপায়ারি ডেট ওষুধ কেন আমার মাকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তাহলে ওনারা বলেছে যে আমাদেরকে ক্ষমা করে দাও, ভুল হতেই পারে। এটা যদি এটা যদি আর কোনো লোকের সাথে যদি হয় তাহলে কি হবে? এটা আজকে আমার মায়ের সাথে হচ্ছে, অন্য লোকের সাথেও হতে পারে, ঠিক আছে।
আপনারা এখন কি চাইছেন?
আমি এটাই চাইছি যে যেন আমার মা সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়।
आप लोगों से मेरा यही अनुरोध है कि मेरा पेशेंट भर्ती हुआ था कोन्नगर मातृ सदन में, वहाँ पे एक एक्सपायरी डेट दवा पकड़ाया गया है। वो मैं चाहता हूँ कि इस पे जानू कार्रवाई किया जाए।
और मेरा पेशेंट सही सलामत बाहर जाए और उनके साथ कोई जानू हादसा ना हो और दूसरे के साथ भी ऐसा हादसा जानू ना हो आइंदा।
आप दवाई कहाँ से लिया था?
दवाई लिया था मेरे हॉस्पिटल के अंदर से।
हॉस्पिटल के अंदर से?
हाँ,
हॉस्पिटल के अंदर से कहाँ?
मेडिकल से। मेडिकल स्टोर से।
मेडिकल जो स्टोर है हॉस्पिटल, अच्छा, वहाँ से लिया, बिल दिया था आपको?
हाँ, हाँ, बिल दिया था। फिर रिटर्न पुलिस लोग आया, सब बातचीत किया तो बिल रिटर्न ले लिया, दवा रिटर्न ले लिया और एक दूसरा दवा दे के हमको ऊपर भेज दिया गया।
एक आठ दिन में मतलब कि पचास हज़ार का बिल बन गया है, ठीक है। और रोज़ दवाई देते हैं चार हज़ार, पाँच हज़ार, छः हज़ार, ठीक है।
এবং এই যে ওষুধের দোকান, সেই ওষুধের দোকানের কর্মকর্তা তারা কি বলেছেন আপনাদের শোনাবো। ওষুধ মানে ওষুধ কি ওরা নিয়ে গেছিল এখান থেকে?
আমি এ নিয়ে কোনো বাইট দেবো না এখন। সব দিয়েছি, সবই ঠিক আছে, তারপর পাল্টেও দেওয়া হয়েছে, সবই করা হয়েছে।
মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করছেন কেন?
নোটও বিক্রি করিনি। আমি এই নিয়ে কোনো বাইটই দেবো না।
তাহলে ওরা পেলো কি করে?
আপনি বললে আমি করবো না, আমরা এখন বাইট দেবো না দাদা।
না, ওরা পেল ওরা পেলো কি করে ওষুধটা?
এই
না, আমি বলছি ওরা ওষুধটা তাহলে পেলো কি করে? আপনি বাইট দেবেন না ঠিক আছে, ওষুধটা পেলো কি করে?
এখন আমাদের মার্চ মাস তো এক্সপায়ারি চলছে, এক্সপায়ারি সমস্ত যাচ্ছে তো ফেরত যাচ্ছে, তার মাঝখান দিয়ে একটা মিস্টেক হয়ে গেছে। আমাদের আজকে তিন বছরের দোকান, আজ অব্দি কোনো কিছু কোনোদিনও হয়নি, একটা মিস্টেক হতে পারে না?
আচ্ছা, এই ওই- ওই দোকানটা কি হাসপাতালেরই?
আমাদের দোকান, আমরা হাসপাতাল থেকে নেওয়া আছি, পৌরসভার জন্য চুক্তিতে আমরা চালাই।
মানে কি হাস পৌরসভার সঙ্গে চুক্তিতে আপনারা চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সিদ্ধার্থ দে।
আপনার নাম?
रोगी के लेके आए हैं, यहाँ दवाई दिया है, सब डेट फेल है सर।
डेट फेल है। दूगो दूगो दूगो
दो डेट फेल है, डॉक्टर बोल सुबह लिखा है डेट फेल है सर। हम देखें दवाई फेल है, हार्ट के पर्सन मतलब सही, वहाँ से टिक टिक मारत मारत यहाँ से सब सही है।
हार्ट का पेशेंट है,
हम लोग चेक किए डेट फेल है।
आप ওষুধ का वही दवाई कहाँ से लेके आया था?
यहाँ से बगल में से का भीतर में है,
अंदर से, हॉस्पिटल का अंदर से,
बगल में से मतलब
ये हॉस्पिटल के अंदर से।
हॉस्पिटल का अंदर से।
हॉस्पिटल के अंदर से
हाँ
हाँ
ये जो बिल दिया है वो जो-
हाँ, बिल है, लिस्ट है, सब है।
हाँ, बिल दिया है। हाँ।
কিন্তু এইভাবে যদি মেয়াদ উত্তীর্ণ ওষুধ রোগীর কাছে চলে যায়, তা যদি খেয়ে নেয়, তার যদি কোনো ক্ষতি হয়, এর দায় কে নেবে? এর দায়িত্ব নেওয়া উচিত পৌরসভার, কারণ যেহেতু পৌরসভা পরিচালিত হাসপাতালে, সেই হাসপাতালের নিচেই ওষুধের দোকান, এই ওষুধের দোকান থেকে ওষুধ বিক্রি হচ্ছে, তাহলে এর দায়িত্ব হাসপাতাল এবং পৌরসভা নেওয়া উচিত। কোন্নগর থেকে ইন্দ্রজিতের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।
খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by C B S E board. ভর্তি চলছে। Phone number zero double three three five six four zero double nine three.